বয়স হয়েছে, এরপরে তোমাদের সঙ্গে দেখা হয়তো হতেও পারে, নাও হতে পারে, মাউতের কোনো গ্যারান্টি নেই। আমার আজকে তোমাদের কাছে অনুরোধ যে আমি মারা গেলে কমপক্ষে যতদিন তোমরা বেঁচে থাকবে একটু আমার জন্য দোয়া করবে, কারণ এটা আমার দুঃখ যে একটাই ছেলে কিন্তু তাকে আলেম করতে পারেনি। মারা গেলে যে সে দোয়া একটু করবে এরকম তার পক্ষে সম্ভব নয়। সুতরাং তোমাদের কাছে আমার আপিল যে তোমরা যতদিন বেঁচে থাকবে একটু দোয়া করবে। দ্বিতীয়, মসলাকে আলা হযরতের ওপরে পাহাড়ের মতো স্থির থাকবে। চতুর্দিক থেকে যত রকমের সাইক্লোন আসুক না কেন, যত রকমের তুফান আসুক না কেন, যত বড় ওই সমস্যার সম্মুখীন হতে হোক না কেন, এই রকম অঙ্গীকার করতে হবে মউত যেন হয় তো মসলাকে আলা হযরতের ওপরে যেন হয়। যদি মসলাকে আলা হযরতের জন্য সুন্নি জামাতের ঈমান ও আকীদার উপরে স্থির থাকার জন্য প্রাণ যদি দিতে হয় তো প্রাণ দেব, কিন্তু সুন্নি জামাতের আকীদা বলি থেকে এবং মসলাকে আলা হযরতের পথ মত থেকে এক চুল আমরা সরে দাঁড়াবো না। এ মানসিকতা তৈরি করতে হবে। মসলাকে আলা হযরতের নিজেদের জ্ঞান মোতাবিক আমরা গর্বিত, এই জন্য গর্বিত যে আল্লাহ তাআলা তোমাদেরকে যা যাকে যেমন ভাবে জ্ঞান দিয়েছেন। আমি তো মনে করি নসিপুর ফুরকানি আলিম ইসলামিয়া মাদ্রাসার যারা যেটুকু লেখাপড়া করেছো, এই মাদ্রাসার সঙ্গে যাদের সম্পর্ক, এরা যতটা মসলাকে আলা হযরত সম্পর্কে অবগত, ভ্রান্ত মতবাদ পোষণকারীদের কুফরি আকীদা সম্পর্কে অবগত, সুন্নি জামাতের আকীদা বলি সম্পর্কে অবগত, পার্শ্ববর্তী কোন মাদ্রাসার ফারিগুত তাহসিল এ সম্পর্কে এতটা অবগত কিনা এটা আমার জানা নেই। আমার অনুরোধ যে আল্লাহ তোমাদেরকে নাবির ওসিলাতে যে জ্ঞান দান করেছেন, যে যেমন ভাবে পারো, যে যেখানে আছো সুন্নিয়াতের কাজ করো, মসলাকে আলা হযরতের কাজ করো। কোন মূর্খের কথাতে কান দিয়ে লাভ হবে না।
কারণ কিছু ডুপ্লিকেট, দু নম্বর, ভণ্ড, অশিক্ষিত, মূর্খ সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে। সুন্নি কাকে বলে টোটালি জানে না, মসলাকে আলা হযরত কাকে বলে মোটেই জানে না। অথচ যারা ঊর্ধ্ব স্তরের আহলু সুন্নাত ওয়াল জামাতের মসলাকে আলা হযরতের প্রহরী, প্রচারক, হিতাকাঙ্ক্ষী, আজকে তাদের ব্যক্তিত্ব সম্পর্কে এই সোশ্যাল মিডিয়াতে এই কিছু মূর্খ, যাদের এখনো ঘাড়ের লতা মোটা হয়নি, এখনো দাঁতেনি তারা, আদাতা, আঠারো উনিশ কুড়ি বাইশ বছরের সব বয়সের ছেলে, এরা এই আকাবিরদের সম্পর্কে এমন কুরুচিকর মন্তব্য বা কমেন্ট করতেছে যা উচ্চারণ করা সম্ভব নয়। আমি মনে করি এই সমস্ত মূর্খদের উত্তর দেওয়াই হচ্ছে মূর্খামি। মূর্খের প্রশ্নের উত্তর হলো চুপ থাকা, এটা হচ্ছে তার জন্য উত্তম উত্তর। মূর্খের প্রশ্নের উত্তর হলো চুপ থাকা, এতেই শান্তি আছে। আমি তোমাদেরকে অনুরোধ করব, আলহামদুলিল্লাহ সুন্নিয়াতের কাজ তোমরা আপন আপন স্থান থেকে করছো, মসলাকে আলা হযরতের কাজ তোমরা করছো, এর জন্য আমরা গর্বিত, আমরা আনন্দিত। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদের সকলের আয়ুকে দীর্ঘায়ু দান করেন, আর সুন্নি জামাতের মসলাকে আলা হযরতের কাজ করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। এই জন্য মাঝে মধ্যে তোমাদেরকে ডাকা হয়, ডাকলে একটু এসো, এটা তোমাদের একটা গর্ব। নসিপুর ফুরকানি আলিম ইসলামিয়া মাদ্রাসা আজকে উনিশশো উননব্বই থেকে মাদ্রাসা চলছে। এই মাদ্রাসা থেকে মুনাজির, মুফতি, শিক্ষক, বক্তা, কারি অনেকেই অনেক রকমের তৈরি হয়েছ, তোমরা সুন্নিয়াতের কাজ করছো। আর তাজুস শরিয়া আলাই রহমান রিদওয়ানের ওরস শরীফ করা না করাটা বড় কথা নয়, ওনার মতন মহান ব্যক্তিত্বের যদি ওরস শরীফ আমরা পালন না করি তবুও তার কিছু যায় আসে না। কিন্তু কেন একটু ব্যবস্থা করা যে এই মহান ব্যক্তির ব্যক্তিত্বের ওসিলা দিয়ে একটু মহান রব্বুল আলামিনের দরবারে আমরা একটু দোয়া করব, আল্লাহ তাআলা যেন তার প্রিয় বান্দার ওসিলাতে আমাদেরকে ক্ষমা করে। এটা আমাদের উদ্দেশ্য। আল্লাহ তাআলা যেন ইলম দান করেন। তাজুস শরিয়া হুজুর আখতার রাজা খান।
আলাইহি রহমা রিদওয়ান, তিনি হলেন মাদার জাত ওলি, মায়ের পেটের ওলি। এটা মনে রাখবেন, মায়ের পেটের ওলি, মায়ের পেটের ওলি। তিনি।